আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ফুড ব্লগে। তো আজকে রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব বোয়াল মাছ, আলু দিয়ে বোয়াল মাছের ঝোল করব। তো বোয়াল মাছ কার কার পছন্দ সবাই কমেন্টস করবেন। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। তো আজকের মাছটা কিন্তু খুব একটা বড় সাইজের না, এটা প্রায় 2 কেজি ওজন হবে। তো এই তো এখানে হচ্ছে সব ধরনের মশলা আমি অ্যাড করে নিচ্ছি। দেন হচ্ছে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল ভেসে না ওঠে, কারণ যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না উঠবে মশলার সেই পর্যন্ত হচ্ছে কাঁচা কাঁচা যে একটা গন্ধ, I mean একটা ব্যাড স্মেল থাকে সব ধরনের মশলার, যে মানে কাঁচা যে মশলাগুলো, বাটা মশলাগুলো যেগুলো। তো চল রান্না করি। তো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি ভিডিও মেক করছি বেশি দিন না, হয়তো 2 মাস হবে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো রেসপন্স পাচ্ছি, কারণ হচ্ছে নতুনদেরকে আসলে এইভাবে কেউ সাপোর্ট করে না। আর সবার ভালোবাসায় আল্লাহর রহমতে আজকে কিন্তু আমার স্টার সেট আপটাও হয়ে গিয়েছে। আজকে না, গতকালকে আমি পেয়েছি। এই তো আসলে সবার ভালোবাসা বা সহযোগিতা যদি কেউ না করতো, কমেন্টস, লাইক, অনেকে শেয়ার করছে, সেসব যদি কেউ না করতো হয়তো এতদূর আসা সম্ভব হতো না। তো যাই হোক, সব কিছু আপনাদের জন্য। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা যদি এইভাবে পেতে থাকি সামনের দিনগুলো আরও ভালো কিছু করব। আর আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর এই তো এখন আসলে আমি খুব একটা সময় পাই না, এডিট বা ভিডিও কোয়ালিটি যে খুব একটা ভালো হয় সেটা না, আমি জানি, যেহেতু নতুন মোটামুটি করছি, ভালো করার ট্রাই করছি, ডে বাই ডে হয়তো ইমপ্রুভ হবে সব কিছু। তো এই তো আমার মাছ কিন্তু কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটার সাথে পানি অ্যাড করে নিলাম। কিছু সময় এটা হবে, তারপর হচ্ছে দেখাবো আপনাদেরকে ফাইনাল লুকটা কেমন, সেটাও তো দেখতেই পারবেন।
তো যাই হোক, আসলে ওই যে বললাম, হাতে মানে একদমই সময় পাই না, আমি খুবই ব্যস্ত থাকি, তার কারণে হচ্ছে খুব একটা ভালো ভিডিও হচ্ছে না। তো এই তো অনেকেই আবার পছন্দ করছে। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো আমার এই যে রান্নাটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।